অবশেষে টিকটকের জনপ্রিয় কাপল আখি আর রাকিব রাজার ডিভোর্সটা হয়েই গেল। আর এই বিষয়টা আখি নিজেই জানিয়েছে।
আচ্ছা, মিম নাজিম তানিশার কাহিনী বলতে কি বুঝতে চাচ্ছেন?
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম
এমনকি একটা শোতে যে আখি নিজেই বলেন যে রাজাকে ছাড়া আমি একটা দিনও থাকতে পারি না, আর এখন সেই রাজার সাথেই ডিভোর্স হয়ে গেল অবশেষে।
আমি ওর অনেক ভালোবাসি, শুধু এটাই জানি। ওরা ছাড়া আমার এক মুহূর্ত আমি একদিনও থাকতে পারবো না।
কত ভাল লাগছিল,
আর এই ডিভোর্সটা আখি নিজেই দিয়েছে। আখি নিজের ভেরিফাইড টিকটক আইডিতে আখি নিজেই সেই ভিডিও ডিভোর্স লেটার পাঠানো সেই ভিডিওটা পাঠাইছে। সাথে ভিডিওতে আখি ডিভোর্সের কারণ জানায় যে রাকিবের জন্য নাকি অনেক মেয়ে পাগল, অনেক মেয়ে হারপিক খায় মরে যেতে চায়, এই সেই। আর এর আগে তো রাকিব ধরাও খাইছে।
এরা দুজন বিয়ে করে সংসার করতেছে।
আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে
এর আগে ভিন্ন ভিন্ন মেয়ের সাথে রাকিবকে দেখাও গেছে, আর সেখানে অনেক রাকিবকে মার রাকিব রাজাকে মারধর করা হয়। কোনো একটা হোটেলে আবার সেই যে মেয়ের সাথে সম্পর্ক স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই মেয়ের বাসাতেও রাকিব রাজাকে পাওয়া যায়।
তুমি এত ভালো মানুষ, যেহেতু তোমার সাথে ডিভোর্স হয়ে গেছে, যেহেতু আমি খারাপ ছিলাম, আমি ডিভোর্স দিছি।
রাকিব রাজা ও আখির সম্পর্ককে অলরেডি নাজিম তানিশা আর মিমের সম্পর্কের সাথে পাবলিক তুলনা করা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে একটা পাবলিক কমেন্ট করেছে যে মিম তানিশা আর এক পাবলিক কমেন্ট করেছে মিম নাজিম আর তানিশার মতো শুরু হয়ে গেছে, এরাও বিয়ে করে সংসার করছে, কিছুদিন আগে জানা যাবে। আর সেইটাই রাকিব রাজা যেই মেয়ের সাথে সম্পর্ক সেই মেয়েকে নিয়ে এসে লাইভে এসে বলছে, কমেন্টে রিপ্লাই দিচ্ছে।
তোমার মতো হাই লেভেলের মানুষের সাথে আমার আসলে যায় না। হুম, এখন কথা।
আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল।
রাকিব রাজা আর আখি যখন বিয়ের ব্লগ ভাইরাল হলো তখন অনেক পাবলিকই বলেছিল যে আখি ভুল করলো, অনেক পস্তাতে হবে। সেই ঠিকই এখন আখি পস্তাচ্ছে। কথায় আছে না, পুরুষ সফলতা পেলে তার শখের নারীকে আগে ছেড়ে, আসলে এখানে তাই হলো। যখন তাদের কিছু ছিল না টাকা পয়সা, তখন তাদের ভালোবাসার কমতি ছিল না। এখন বিষয় হচ্ছে মেয়েটার কি হবে।